আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী ভাই ও বোনেরা, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের ছয় সদস্য প্রতিনিধি দলকে গতকালকে সরকারের পক্ষ থেকে আলোচনার জন্য আহ্বান জানানো হয়েছিল। আমরা শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব জনাব হুমায়ুন কবির মহোদয়ের সাথে আমরা আমাদের দাবি দাওয়া নিয়ে গতকালকে বৈঠক করেছি। যেহেতু শিক্ষা উপদেষ্টা মহোদয় এবং সচিব মহোদয় সচিবালয়ে ছিলেন না, আমরা তার সাথে আমাদের দাবি দাওয়ার ব্যাপারে আলোচনার দরজাটা আমরা উন্মুক্ত করেছি। আমরা তাকে পরিষ্কার বলেছি যে আমাদের শতভাগ উৎসব ভাতার প্রজ্ঞাপনটা দিতে হবে, অথবা শতভাগ উৎসব ভাতা আসন্ন ঈদুল ফিতর থেকে যে আমাদেরকে দেয়া হবে, এই ব্যাপারে সুস্পষ্ট ঘোষণা দিতে হবে। এবং শিক্ষা উপদেষ্টা মহোদয় আমাদের বাড়ি ভাড়া এবং মেডিকেল ভাতা বৃদ্ধির জন্য ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছেন। কি পরিমাণ বৃদ্ধি করবেন, এই বিষয়টা পরিষ্কার করতে হবে। আমরা আলোচনার শেষে ওনাকে এটা বলে এসেছি, সরকারের পক্ষ থেকে শিক্ষা উপদেষ্টা মহোদয় অথবা সচিব মহোদয় অথবা তাদের প্রতিনিধি জাতীয় প্রেস ক্লাবে ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার সামনে এবং শিক্ষক কর্মচারী ভাই বোনদের সামনে পরিষ্কারভাবে এই বিষয়টা ঘোষণা দিতে হবে। তাহলেই কেবল আমরা প্রেস ক্লাব ছেড়ে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে চলে যাব। কিন্তু উনি আমাদেরকে বলছেন যে আপনারা যান, আমরা আলোচনা করে আমরা সিদ্ধান্ত জানাবো। এখন পর্যন্ত ওনারা আমাদেরকে সিদ্ধান্ত জানাননি। এই জন্য আমরা গতকালকে আমাদের কর্মসূচি যেহেতু 4:30টায় শেষ হয়, আমরা আমাদের কর্মসূচি শেষ করার সময় আমরা ঘোষণা দিয়েছি, আজকে সারা বাংলাদেশে সকল শিক্ষা প্রতিষ্ঠানে কর্মবিরতি সারাদিন চলবে এবং আমরা শিক্ষকদেরকে আহ্বান জানাবো যে আপনারা শ্রেণী কার্যক্রম বন্ধ করে জাতীয় প্রেস ক্লাবে আপনারা উপস্থিত হবেন। বিশেষ করে ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী সহ আশেপাশের যে জেলাগুলো আছে, আপনারা কোনো রকমের শ্রেণী কার্যক্রমে অংশগ্রহণ না করে খুব অল্প টাকা ব্যয়ে অল্প সময় আপনারা জাতীয় প্রেস ক্লাবে আসতে পারবেন। এই জন্য আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা সবাই জাতীয় প্রেস ক্লাবে চলে আসুন। আমরা আমাদের জায়গা থেকে অটল এবং অনড় অবস্থানে আছি। যদি আপনারা জাতীয় প্রেস ক্লাবে উপস্থিত হয়ে এবং আমাদের ঘোষিত কর্মসূচি, যেটি সারাদিন কর্মবিরতি রয়েছে বা শ্রেণী কার্যক্রম থেকে বিরত রাখার যে কর্মসূচিটি রয়েছে, এটা যদি আপনারা পালন করেন, তাহলে আমরা কোনো অবস্থাতেই জাতীয় প্রেস ক্লাব থেকে প্রজ্ঞাপন ছাড়া অথবা সুস্পষ্ট ঘোষণা ছাড়া আমরা যাব না ইনশাআল্লাহ।
যদি আমরা ইতিমধ্যে প্রতিষ্ঠান প্রধান, অভিভাবক, শিক্ষার্থী এবং সকল শ্রেণী পেশার মানুষের আমরা সহযোগিতা প্রত্যাশা করেছি। যদি কোনো প্রতিষ্ঠান প্রধান সহযোগিতা না করেন, আপনারা যারা অন্যান্য শিক্ষক রয়েছেন সকলে মিলে তাকে অনুরোধ করবেন। যদি তিনি অনুরোধ রক্ষা না করেন এবং আমাদের কর্মসূচি পালনে বাধা প্রদান করেন, প্রেস ক্লাবে আসতে বাধা প্রদান করেন, আপনারা সবাই মিলে তাদেরকে আপনাদের রুখে দিতে হবে। কারণ আপনার পেশাগত দাবি আদায়ের ক্ষেত্রে যারাই প্রতিবন্ধক হয়ে দাঁড়াবে তাদেরকে অবশ্যই অবশ্যই ঐক্যবদ্ধভাবে রুখে দিতে হবে। আরেকটি বিষয় হচ্ছে, এই আন্দোলনের সাথে আমরা ইতিমধ্যে ঘোষণা দিয়েছি, শুধু আমাদের স্বার্থ জড়িত না, এই আন্দোলনের সাথে বাংলাদেশের কোটি কোটি অভিভাবক এবং শিক্ষার্থীদের স্বার্থ জড়িত। কারণ এই আন্দোলনটি যদি সফল হয় এবং জাতীয়করণ যদি হয়, তাহলে এখন যে শিক্ষার্থীরা এমপিভুক্ত প্রতিষ্ঠানে 200 থেকে 3000 টাকা মাসিক বেতনে পড়াশোনা করতে হচ্ছে, এমপিভুক্ত শিক্ষা যদি জাতীয়করণ হয় তাহলে শিক্ষার্থীরা মাত্র 10 থেকে 15 টাকা মাসিক বেতনে পড়াশোনা করতে পারবে। এই বিষয়টি আপনারা অভিভাবকদের সাথে আলোচনা করবেন, শিক্ষার্থীদেরকে আপনারা এটা ব্রিফ করবেন যে তোমরা যদি জাতীয়করণ হও তাহলে তোমরা কিন্তু 10 থেকে 15 টাকা মাসিক বেতনে পড়াশোনা করতে পারবে। সুতরাং যেহেতু এই আন্দোলনের সাথে কোটি কোটি শিক্ষার্থী এবং অভিভাবকের স্বার্থ জড়িত রয়েছে, তাদেরকে এটার সাথে সম্পৃক্ত করতে হবে এবং তাদেরকে বোঝাতে হবে এবং তাদের সহযোগিতা নিতে হবে। আপনাদের সহযোগিতায় আজকে সারা বাংলাদেশে শ্রেণী কার্যক্রম আপনার বন্ধ থাকবে এবং কর্মবিরতি চলবে এবং আপনারা যারা পারেন, বিশেষ করে ঢাকা এবং আশেপাশে যারা আছেন, আপনারা সবাই আমাদের এই প্রেস ক্লাবে আসবেন, সেই প্রত্যাশা রাখছি। এবং আমি বাংলাদেশের বিভিন্ন যে সমস্ত শিক্ষক সংগঠন রয়েছে সকলের প্রতি আহ্বান রাখতে চাই যে আপনারা আপনাদের নিজেদের ব্যানার নিয়ে হলেও প্রেস ক্লাবে আসেন, এসে এই আন্দোলনটাকে গতিশীল করেন। আমরা এখান থেকে ঘোষণা নিয়ে যেতে চাই। যেই সংগঠনই আসুক না কেন আমরা তাদেরকে সর্বোচ্চ সম্মান দেওয়ার জন্য আমরা চেষ্টা করব। আরেকটি বিষয় আমি ক্লিয়ার করতে চাই, সেটি হচ্ছে আমাদের শিক্ষক কর্মচারীদের বিভিন্ন স্থানীয় সমিতি রয়েছে, মাধ্যমিক, উপজেলা মাধ্যমিক সমিতি, জেলা মাধ্যমিক সমিতি, মাদ্রাসা সমিতি, স্থানীয় সমিতির যারা প্রেসিডেন্ট আছেন এবং সেক্রেটারি আছেন, আপনাদের প্রতি এবং অন্যান্য নেতৃবৃন্দের প্রতি আহ্বান রাখতে চাই, আপনারা সবাই একটু মিটিং করে, আলোচনা করে আপনারা প্রস্তুতি নিয়ে শিক্ষকদেরকে পাঠানোর ব্যবস্থা করেন। আমরা জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে আপনাদের প্রতি এটা অনুরোধ রাখছি, কারণ এই আন্দোলন সফল হলে আপনারা যারা আপনার নেতৃবৃন্দ আছেন, বিশেষ করে প্রতিষ্ঠান প্রধান, আপনারাই তো বেশি উপকৃত হবেন। উৎসব ভাতাটা যদি আপনার বাড়ে, আপনাদের স্কেল বড় হিসাবে আপনারা বেশি উপকৃত হবেন। যদি আমাদের বাড়ি ভাড়া বাড়ে, স্কেল আপনাদের বড় হিসাবে আপনারা বেশি উপকৃত হবেন। সুতরাং আপনারা সবাই মিলে শিক্ষকরা যারা আসতে পারে, বিভিন্ন সমিতির, উপজেলা মাধ্যমিক সমিতি এবং জেলা যে সেই মাধ্যমিক সমিতি সহ মাদ্রাসা সমিতি যেগুলো রয়েছে, আপনারা সবাই মিলে শিক্ষকদেরকে জাতীয় প্রেস ক্লাবে পাঠানোর ব্যবস্থা করুন। আপনারা আমাদের হাতকে শক্তিশালী করুন, আপনারা নিজেরাও আসুন। আমরা কথা দিচ্ছি, যদি আপনারা আমাদেরকে সহযোগিতা করেন, বিশেষ করে শিক্ষক দিয়ে, আমরা আমাদের অবস্থানে অনড় আছি এবং থাকবো ইনশাল্লাহ। কোনো অবস্থাতে আমরা প্রজ্ঞাপন না নিয়ে অথবা সুস্পষ্ট ঘোষণা নিয়ে জাতীয় প্রেস ক্লাব ছেড়ে আসবো না ইনশাল্লাহ। সকলকে সংগ্রামী সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।